ইমাম মাহদি আলাইহিস সালাম সিরিয়ার দামেস্কের পূর্ব দিকের সাদা গম্বুজওয়ালা একটা মসজিদে ফজরের নামাজে ইমামতির জন্য দাঁড়াবেন। নামাজের জন্য ইকামত হয়ে যাবে। ঠিক ওই সময়ে আসমান থেকে ঈসা আলাইহিস সালাম দুইজন ফেরেশতার ডানার উপরে ভর করে সাদা গম্বুজওয়ালা ওই মসজিদের ছাদে অবতরণ করবেন। আল্লাহু আকবার। তিনি যখন ওই মসজিদের ছাদের উপরে অবতরণ করে মাথাটা সোজা করে একটু নিচের দিকে তাকাবেন, লোকেরা তাকায় দেখবে ঈসা আলাইহিস সালামের চুল এবং দাড়ি থেকে টপ টপ করে পানি পড়ছে। এই দাজ্জাল এবং তার বাহিনীকে ধ্বংস করার জন্য আল্লাহ তাআলা মাসিহ বিন মারিয়াম ঈসা আলাইহিস সালামকে পাঠাবেন। সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম তিনি আমাদের নবীর আগের নবী ছিলেন। ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আল্লাহ, তুমি আমাকে নবী বানিয়েছো, কিন্তু আমাকে নবী না বানিয়ে আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যদি আমাকে বানিয়ে দিতে, সেটাই আমার জন্য ভালো হতো। কারণ এই উম্মতের মর্যাদা অন্যান্য নবীর সকল উম্মতের চেয়েও মর্যাদা বেশি না কম? শুধু তাই নয়, অনেক বড় বড় পয়গাম্বররা নবী না হয়ে আমাদের নবীর উম্মত হতে চেয়েছেন। কারণ এই উম্মতের ব্যাপারে নবীজি বলেছেন, আমার উম্মত কিয়ামতের দিন জান্নাতে ঢুকার আগে অন্য কোন নবীর উম্মত জান্নাতে ঢুকতে পারবে না। এরপরেও পাবলিক সুবহানাল্লাহ কয় না। এত মর্যাদা আমাদেরকে দিয়েছেন কি? এই উম্মত আমরা দুনিয়াতে এসেছি সবার আগে না সবার শেষে? বলেন তো, প্রধান অতিথি কি সবার আগে আসে না শেষে আসে? আমরা এসেছি শেষে, কিন্তু স্ট্যাটাস মর্যাদা হলো সবার উপরে। এজন্য মুসা নবী নবী না হয়ে আমাদের নবীর উম্মত হতে চেয়েছেন, ঈসা নবী নবী না হয়ে আমাদের নবীর উম্মত হতে চেয়েছেন। ঈসা নবী বেশি বেশি চেয়েছেন, এই জন্য আল্লাহ ঈসা নবীর দোয়া কবুল করেছেন। ঈসা নবী কিন্তু মৃত্যুবরণ করেন নাই। খ্রিস্টানরা আকীদা লালন করে বিশ্বাস করে যে ঈসা নবীকে শুলে চড়াইয়া দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। আসলে খ্রিস্টানরা আসল ঈসাকে চিনে নাই। যে ঈসাকে শুলে চড়ানো হয়েছে ওইটা ঈসা ছিল না, ওইটা ছিল মিসা। তারা আছে মিসা নিয়ে, আর আমরা আছি আসল ঈসা নিয়ে, ঠিক কিনা? যাকে শুলে চড়ানো হয়েছিল তাকে ঈসা আলাইহিস সালামের মতো সুরত দেওয়া হয়েছিল, কিন্তু ওইটা আসল ঈসা না। আল্লাহ কোরআনে বলেছেন আসল ঈসাকে আসমানে উঠাইয়া দিয়েছেন কে?
তিনি এখনো জিন্দা আসমানে আছেন। তিনি দোয়া করেছিলেন, আল্লাহ আখিরি নবীর উম্মত আমাকে বানায়। এজন্য আল্লাহ তার দোয়া কবুল করেছেন। আখিরি জামানায় যখন দাজ্জালের আগমন হবে, দাজ্জাল নামক কাফের, দাজ্জাল নামক শয়তানকে কতল করার জন্য ঈসা নবীকে আখিরি জামানায় আল্লাহ পাঠাবেন। কখন পাঠাবেন সেটা আবার শোনাই। ইমাম মাহদি আলাইহিস সালাম সিরিয়ার দামেস্কের পূর্ব দিকের সাদা গম্বুজওয়ালা একটা মসজিদে ফজরের নামাজে ইমামতির জন্য দাঁড়াবেন। নামাজের জন্য ইকামত হয়ে যাবে। ঠিক ওই সময়ে আসমান থেকে ঈসা আলাইহিস সালাম দুইজন ফেরেশতার ডানার উপরে ভর করে সাদা গম্বুজওয়ালা ওই মসজিদের ছাদে অবতরণ করবেন। আল্লাহু আকবার। তিনি যখন ওই মসজিদের ছাদের উপরে অবতরণ করে মাথাটা সোজা করে একটু নিচের দিকে তাকাবেন, লোকেরা তাকায় দেখবে ঈসা আলাইহিস সালামের চুল এবং দাড়ি থেকে টপ টপ করে পানি পড়ছে, রহমতের পানি পড়ছে। মনে হবে যেন এখনই গোসল আর ওযু করে এসেছেন। লোকেরা দেখেই চিনে ফেলবে, কারণ ঈসা নবী আসার আলামত তো বলা হয়েছে। শোনেন, দুনিয়ার হায়াত কিন্তু শেষ হয়ে যাচ্ছে। সিরিয়ার দামেস্কের সাদা ওই মসজিদটাও এখন রেডি হয়ে গিয়েছে। ইউটিউবে সার্চ করে করে দেখবেন সাদা গম্বুজওয়ালা ওই মসজিদে ঈসা নবী ফজরের নামাজের সময় আসমান থেকে অবতরণ করবেন। ইমাম মাহদি দেখেই চিনে ফেলবেন। ইমাম মাহদি বলবেন, আহলান ওয়া সাহলান, দাজ্জালের মোকাবেলা তো আমি একা করতে পারছি না, আপনি এসেছেন ভালোই হয়েছে, আসেন নামাজে ইমামতি করেন। ইমামতির জায়গা তিনি ছেড়ে দিবেন। ঈসা নবী বলবেন, না না, ইমামতির জায়গা আপনি ছাড়বেন না, কারণ আপনি হচ্ছেন গোটা দুনিয়ার মুসলমানদের খলিফা, আপনি হচ্ছেন আমির, আপনি নামাজের ইমামতি করবেন, আমি আপনার মুসল্লি হব। নামাজ আরম্ভ হয়ে যাবে, নামাজ চলবে। ওইদিকে দাজ্জাল তার 70,000 ইহুদি বাহিনী নিয়ে ইমাম মাহদি আলাইহিস সালামকে হত্যা করার জন্য সিরিয়ার ওই মসজিদের দিকে আগাবে। কিন্তু সে তো জানে না, সে আসার আগেই ঈসা নবীকে আসমান থেকে পাঠাইয়া দিয়েছেন কে? সালাম ফেরানো হবে নামাজের, মুসলমানরা মসজিদ থেকে বের হবে, ঈসা নবী ভাষণ দিবেন, শোনো, আমাকে আল্লাহ পাঠিয়েছেন দাজ্জালকে কতল করার জন্য, সবাই প্রস্তুত হয়ে যাও। ঈসা নবী এবার যখন সৈন্যবাহিনী নিয়ে ঈসা নবী আর ইমাম মাহদির নেতৃত্বে তারা যখন মসজিদ থেকে বের হবেন, দেখবেন দাজ্জাল তার বাহিনী নিয়ে চলে এসেছে। সুবহানাল্লাহ।
দাজ্জাল ঈসা নবীর দিকে তাকায়া ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। বলেন তো, লবণ যদি পানিতে দেওয়া হয়, লবণের অবস্থা তখন কি হয়? হ্যাঁ, লবণ পানি হয়ে যায়। নবীজি হাদিসে বলেছেন, লবণ পানিতে দিলে লবণ যেমন গলে যায়, দাজ্জাল যখনই চোখের সামনে ঈসা নবীকে দেখবে তখনই সে গলে যাওয়ার মতো অবস্থা হবে। সে তখন সামনের দিক থেকে পালানো আরম্ভ করবে। আল্লাহু আকবার! পালাতে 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 পালাতে, আসলে অঞ্চলটা তো ছিল ফিলিস্তিনের দখলদার জারজ ইহুদিরা ওই ভূমিকে দখল করে ইসরায়েল নামক অসভ্য রাষ্ট্রের জন্ম দিয়েছে। বর্তমান ইসরায়েলের রাজধানী তেল আবিবের খুব নিকটবর্তী একটা জায়গা, এটা হচ্ছে লুদ। হাদিসে বলা হয়েছে লামদাল পেশ লুদ। গুগলে সার্চ করে দেখবেন ওই লুদ অঞ্চল আছে, বাবে লুদ, লুদ গেট আছে। দাজ্জাল পালাতে পালাতে বাবে লুদের কাছে যখন যাবে, ঈসা নবী তাকে গিয়ে সেখানে ধরবেন। ঈসা নবী তাকে ধরার পরে বর্ষার আঘাতে দাজ্জালকে বাবে লুদে তিনি কতল করবেন। আর ইহুদি দাজ্জালের ইহুদি বাহিনীকে মুসলমানরা কচু কাটা আরম্ভ করবে। ইহুদিরা, অসভ্য ইহুদিরা, কেউ কেউ গিয়ে গাছের আড়ালে লুকাবে, কিন্তু ওই সময়ে গাছের জবান আল্লাহ খুলে দিবেন। কোন ইহুদি যদি গাছের আড়ালে লুকায়, গাছ বলবে, হে ইমানদার, আমার পিছনে এক কাফির আছে, তারে ধরো। আল্লাহু আকবার। দেয়ালের আড়ালে লুকালে দেয়াল কথা বলবে, কারণ বাক শক্তি দেন কে? এই যে আমি কথা বলছি, এই মুহূর্তে আমার কথা বলা আল্লাহ চাইলে বন্ধ করে দিতে পারেন কিনা? আল্লাহ হচ্ছেন সকল ক্ষমতার মালিক। আল্লাহ বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সব ক্ষমতা যার হাতের মুঠায়, সবাই বলেন তিনি কে? দেয়ালের আড়ালে লুকালে দেয়াল বলবে, হে ইমানদার, আমার আড়ালে একজন আছে, তাকে ধরো। এইভাবে করে দুনিয়ার সকল দাজ্জাল বাহিনী দুনিয়া থেকে নিঃশেষ হয়ে যাবে। দুনিয়ায় আবারও ইসলামের পতাকা উঁচু হয়ে দাঁড়াবে। সুবহানাল্লাহ।